নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ব্রোকলির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার খাবেন, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। প্রথমে ব্রোকলিটা কেটে নিতে হবে, তবে খুব বেশি ছোট করে কাটবো না, এইরকম বড় সাইজ করেই কেটে নিলে হবে। এরপর ব্রোকলিগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আর গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে, তবে খুব বেশি সেদ্ধ করার বা ভাপানোর দরকার নেই। প্রায় 1 মিনিট মতো লবণ দিয়ে আমি ব্রোকলিগুলো ভাপিয়ে নেব। এরপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা একেবারে ফুটে এসেছে। এবার জল ঝরিয়ে ব্রোকলিগুলো নামিয়ে নিতে হবে। বেশি ভাপিয়ে নিলে এর যে প্রোটিনটা একেবারেই চলে যাবে। তো হাতের ধরা যায় সেই রকম ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট পিস করে ব্রোকলিগুলো কেটে নেব। একইভাবে সব ব্রোকলিগুলো কেটে নিতে হবে। ব্রোকলির পিসগুলো ছোট করে কেটে নিয়েছি, তবে খুব বেশি ছোট করিনি, এই রকম সাইজে করে কেটে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এরপর এটা সাইডে রেখে দেব। একটা কড়া বসিয়ে নিলাম, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা বড় সাইজের আলু এইভাবে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেব। এবার আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে।
প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই সময় কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিতে হবে আর ব্রোকলিগুলো ভেজে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ব্রোকলিগুলো ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এবার মটরশুঁটি অ্যাড করে দেব আর একইভাবে আমি ভেজে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর ব্রোকলিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্রোকলি আর আলু লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দেব দুটো এলাচ, সামান্য দারুচিনি, সঙ্গে দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে। গরম মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। সে সময় দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দিলাম। এবার মিডিয়াম আঁচে টমেটোটা ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ টমেটোটা ভাজার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করে নেওয়ার পর আবারও দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জিরা গুঁড়ো আর সামান্য জল অ্যাড করে দেব, তাতে মশলাগুলো একেবারে পুড়ে যাবে না। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সামান্য ধনে পাতা কুচিও অ্যাড করে দিতে হবে। আবারও ভালো করে মিক্স করে আমি মশলাটা কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও একেবারে চলে গেছে আর মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই সময় ভেজে রাখা ব্রোকলি, আলু আর মটরশুঁটি দিয়ে দিতে হবে আর ভালো করে আমি সবজির সাথে মিক্স করে নেব। আর ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি কিন্তু মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার জল অ্যাড করে দেব। অবশ্যই পর্যাপ্ত পরিমাপ জলটা দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো জলটা ব্যবহার করবেন। আমার এখানে এক বাটি মতো জল লেগেছিল। এবার ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেকটাই পরিমাপ করে জল দিয়েছিলাম, জলটা আমাদের কমে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখে নিতে হবে আলু আর ব্রোকলি সেদ্ধ হয়েছে নাকি। আরও একটু সেদ্ধ হবে, এর জন্য গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে এটা ফুটিয়ে নেব। আর এর জন্য আরও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। যে কোনো নিরামিষ রান্নায় বা আমিষ রান্নায় সবার শেষে চিনি দিলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা চাইলে যদি চিনিটা অপছন্দ করে থাকেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। চিনি দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে এসেছে। তো আমাদের ব্রোকলির তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর সব কিছুই ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি মটরশুঁটিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে নিরামিষের দিন broccoli Recipe বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটার সাথেও অসাধারণ লাগে এই রেসিপি। আর ব্রোকলি শরীরের পক্ষে খাওয়া খুবই উপকারী। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।